কীভাবে করলেন?
তেল দিলাম, তেল গরম হয়ে গেলে গোটা জিরে দিলাম, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা দুটো কুচিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, আদা রসুন পেস্ট আর টমেটো ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে ভেজে রাখা আলু, ফুলকপি ভালো করে ভেজে রেখে দিয়েছিলাম, ভালো করে মশলার সাথে কষে নিয়ে কষা হয়ে এসছে।
হুম হুম
এবার আমি একটু জল দিয়ে দেবো, মাছগুলো ভেজে দেবো, দিয়ে দেবো ফার্স্ট ক্লাস একদম, কোনো পেটের গোলমাল হবে না, কিচ্ছু হবে না, সুন্দর রান্না।
বাহ, খুব সুন্দর। বাহ, ঠিক আছে, এইভাবেই চালিয়ে যান।
এই যে ফুলকপির ঝোল হবে, এই যে মাছ দিয়ে, এই যে মাছ দিয়ে ঝোল হবে।
আচ্ছা, আপনি দেখি দেখান মাছটা, একটু এগিয়ে যান এইভাবেই।
আর এই যে
ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করছি।
মাছের মতো জ্যান্ত রুই মাছ ঝোল হবে। ব্যাস,
এইভাবেই রান্না করে করে অনেক দূর এগিয়ে চলুন এবং মানুষের মন জয় করুন।
এটা আমার কষা হয়ে এসছে, এবার জল
আপনি চিরদিনই রান্না করতে ভালোবাসেন, এটা আমি জানি, যার ফলে আমি স্নান করে পুজো দিয়ে এসেই খেতে বসে পড়ি।
এই যে আমার হয়ে এসছে। এবার আমি ভালো করে দিয়ে দেবো, এবার জল ঢেলে দিলাম,
হ্যাঁ, জলটা খুব বেশি দেন আপনি, অল্প দিন। ওকে,
ব্যাস। ফুটলে মাছ একটু গরম জল হয়ে গেলে ফুটলে পরে মাছগুলো দিয়ে দেবো, ব্যাস।
মাছ ওকে।
নুন হলুদ একদম ফার্স্ট ক্লাস।